একটা ভ্যাকসিন বা যে কোনো ওষুধ পার্শ্ব প্রতিক্রিয়াবিহীন হতে পারে না, কোনো জিনিসটা পুরোপুরি নিখুঁত হয় না। ভ্যাকসিন নিয়ে, কোভিড নিয়ে অনেক ব্যবসা হয়েছে, প্রচুর ব্যবসা হয়েছে। স্বাস্থ্য নিয়ে তো কেউই ভাবে না, পার্লামেন্টে একটা দিনও আলোচনা হয়নি। পাঁচ সাত বছর পরে বোঝা যাবে যে কোভিশিল্ডের নেতিবাচক প্রভাব ভারতবর্ষে কতটা পড়েছিল। আমরা অ্যাডিনোভাইরাস দিয়ে, কোভিশিল্ড তো এখানে সেরাম ইনস্টিটিউট বার করেছিল, অ্যাডিনোভাইরাস থেকে আমরা এই ভ্যাকসিনটা পাঠিয়েছিলাম, ভেতরে একটা প্রোটিন। এবার গিয়ে কী করছে, অ্যাডিনোভাইরাস গিয়ে প্লেটলেটের ওপর কাজ করে প্লেটলেট ফ্যাক্টর ফোর, যেটা প্লেটলেট থেকে বের হয়, নির্গত হয়, সেটা বেরোলো, সেটা ভাইরাসের সাথে একটা ইন্টারাকশান হলো, করে একটা অ্যান্টিবডি তৈরি হয়ে যাচ্ছে প্লেটলেট ফ্যাক্টর ফোরের এগেনস্টে, বিরোধিতা করে একটা অ্যান্টিবায়োটিক অ্যান্টিবডি তৈরি হচ্ছে। এই অ্যান্টিবডিটা তখন অনেক প্লেটলেট আরও বেশি যাতে ওই জায়গায় চলে আসে সেটার জন্য আকৃষ্ট করছে। তাতে কি হচ্ছে, শরীর থেকে প্লেটলেট কমে যাচ্ছে, অর্থাৎ থ্রম্বোসাইটোপেনিয়া হচ্ছে। আর যত প্লেটলেট হচ্ছে একটা ক্লট ফর্মেশন হচ্ছে, যেটা থ্রম্বাস বলি আমরা। ওই জন্য কথাটা ক্লটিং মানে থ্রম্বোসিস, এই জন্যই থ্রম্বোসিস বারবার কথাটা আসছে। আর প্লেটলেট যত জায়গায় যত আপনি ভেতরে ঢুকে যাচ্ছে একটা জায়গায়, তত শরীর থেকে রক্ত থেকে প্লেটলেট কমে যাচ্ছে, থ্রম্বোসাইটোপেনিয়া দেখা যাচ্ছে। কিন্তু তবু একটা কথা অ্যাস্ট্রাজেনিকা যেটা পরিষ্কার বলেছে যে তারা কিন্তু এখনও কারণটা জানতে পারেনি, কিন্তু এইটা আপাতত আমরা একটা হাইপোথেটিক্যাল হতে পারে ব্যাপারটা বলছি। মেডিসিন বিশেষজ্ঞ হয়ে একটা কথা আমি বলবো, আমরা তো অনেক কোভিড রোগ রোগী দেখেছি যারা সেরে উঠেছে, মৃত্যুও হয়েছে, ভ্যাকসিনও নিয়েছেন অনেকে। প্রায় একশো পঁচাত্তর কোটি মানুষ কোভিশিল্ড নিয়েছে। এখন একটা বিতর্কের সৃষ্টি হয়েছে, কারণ অ্যাস্ট্রাজেনিকা ইউকেতে একান্নটা মামলা ওদের বিরুদ্ধে হয়েছে। এখন ওরা শেষ অবশেষে স্বীকার করেছে যে ওদের একটা পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে, যেটার নাম হচ্ছে thrombosis with thrombocytopenia, T T P. এখন যেটা হচ্ছে, আমার বক্তব্য হচ্ছে এই নিয়ে এই মুহূর্তে বিতর্ক হতে পারে, আলোচনা হতে পারে, কিন্তু আমি সব যারা যারা নিয়েছেন তাদের আশ্বস্ত করব, ভয় পাবেন না, ভীত সন্ত্রস্ত হওয়ার কোনো জায়গা নেই, ভয় পাওয়ার কিছু নেই, কারণ এটা এক লাখ লোকের মধ্যে একজনের হয়। এখন এই বিষয়টা কতগুলো কথা বলা উচিত, যেটা হচ্ছে আমরা তখন মানুষ যেভাবে মৃত্যুর ঢল নেমেছিল, মৃত্যুটা আটকাতে তখন ভ্যাকসিনের প্রয়োজনীয়তা ছিল, কারণ রোগটাকে প্রশমিত করা দরকার ছিল, রোগ মুক্ত করার দরকার ছিল, ওই দুর্দশা থেকে, ওই দুর্বিষ দুর্বিষহ জীবন থেকে মানুষকে বার করে আনার দরকার ছিল, এবং ভ্যাকসিনের উপকারিতা তখন কোনো ছিল যে তখন কোনো সেটা নিয়ে কোনো সন্দেহের নেই।
সন্দেহের বার্তা থাকে না। এবার যেটা হচ্ছে, প্রশ্ন হচ্ছে যে কোনো ভ্যাকসিন, পরিষ্কার করে বলছি, পার্শ্ব প্রতিক্রিয়া থাকতে পারে। ইনফ্লুয়েঞ্জা ভ্যাকসিনেও কিন্তু এই জিনিসটাই হয়, হতে পারে। জিবি সিনড্রোমের মতো ভয়ানক জিনিস হতে পারে, যেটা স্নায়ুযন্ত্রকে আঘাত করে। তো পরিষ্কার কথা, একটা ভ্যাকসিন বা যে কোনো ওষুধ পার্শ্ব প্রতিক্রিয়াবিহীন হতে পারে না, কোনো জিনিসটা পুরোপুরি নিখুঁত হয় না। এইখানে যে সমস্যাটা হয়েছে, আমরা ডাক্তাররা একটা বিষয় তুলেছিলাম তখন আওয়াজ, যে ভ্যাকসিন তো বার করছো কিন্তু সবটা দেখি, কারণ কোভিশিল্ড যদি দেখেন আপনি ফেজ টু, মানে অর্থাৎ তিনশো জনের ওপর প্রয়োগ করে বার করে দেওয়া হলো, লাইসেন্স দিয়ে দেওয়া হলো, কিন্তু তবুও মানুষ তো আক্রান্ত হননি। আজকে ভারতবর্ষ, আজকে ইউকেতে একটা ঘটনা মামলা হয়েছে, কারণ ওরা অনেক বেশি মামলাবাজ, ওদের এদিক ওদিক হলে মামলা করে দেয় ওরা। কিন্তু ভারতবর্ষের মানুষকে আমরা এই জায়গায় ফেলতে পারি না। তারা ভ্যাকসিন নিয়েছেন, গ্রহণ করেছেন, একশো পঁচাত্তর কোটি ভ্যাকসিন দেওয়া হয়েছে, অর্থাৎ প্রায় একটা বড় শতাংশ মানুষকে দেওয়া হয়েছে, সাতাশি কোটি মানুষকে দেওয়া হয়েছে ভ্যাকসিন। তো সেইখানে সেই জায়গায় থেকে আমি একটা কথা বলতে পারি যে এই মুহূর্তে চিন্তার কিছু নেই, কিন্তু মানুষ আমাদেরকে সাবধান হতে হবে। আমরা চিকিৎসকরা ইতিহাসটা নিতাম না, ভ্যাকসিনেটেড ব্যাপারটা আমরা কোভিড কোন ভ্যাকসিন নিয়েছেন না আমরা জিজ্ঞেস করতাম না, কোভিড হয়েছিল ওইটুকু আমরা প্রেসক্রিপশানে লিখতাম। ভ্যাকসিনেটেড ব্যাপারটা খুব কম ক্ষেত্রে আমরা লিখেছি, বলে লাভ নেই, আমিও লিখিনি ঠিক মতন, অন্যরাও লেখেনি, অনেক প্রেসক্রিপশন তো দেখতে পাই। তো সেই ক্ষেত্রে আমাদের এবার একটু সতর্ক হতে হবে, কোন ভ্যাকসিন নিলে নিয়েছে সেটা জানতে হবে, এবং কারুর যদি স্ট্রোক বা কারুর যদি হার্ট অ্যাটাক হয়, সেই বিষয়টা এখন গুরুত্বপূর্ণ হয়ে গেল ভ্যাকসিনের ভূমিকাটা। কিন্তু একটা ভ্যাকসিনের জন্য কিন্তু সব ক্ষেত্রে হার্ট অ্যাটাক হচ্ছে তা নয়, আনুষাঙ্গিক অনেক ঝুঁকিপূর্ণ বিষয় থাকে। সেই ঝুঁকিপূর্ণ বিষয়গুলো যেরকম কারুর লিপিড ফ্যাট প্রচণ্ড বেশি এক নম্বর, কারুর ডায়াবেটিস আছে, এই বিষয়গুলো, হাইপার টেনশন আছে, তো এই বিষয়গুলোকে কিন্তু মাথায় রাখতে হবে। তখন আমরা কি বিষয়টাকে ভাববো। কিন্তু একটা কথা বলি, ভারতবর্ষে এই মুহূর্তে প্লেটলেট ফ্যাক্টর ফোর যেটা করে, যেটা নিয়ে আমি আসছি, কেন হয় বিষয়টা, একটা ভ্যাকসিন প্লেটলেট ফোরের যে মেজারমেন্ট কত মাত্রা, সেটা কিন্তু কোনো ল্যাবে নেই। একটা দুটো হয়তো ল্যাবে, গবেষণার ল্যাবে হতে পারে, ভারতবর্ষে বেশিরভাগ ল্যাবে নাই, নিরানব্বই শতাংশ ল্যাবে নেই। সুতরাং সেটাকে প্রমাণ করাটা কিন্তু খুবই মানে মানে অসুবিধার এবং অসম্ভব বলবো।
এত তাড়াতাড়ি এই নির্ধারণ করা যাবে না। আমাদের ভারতবর্ষের ক্ষেত্রে আরও পাঁচ সাত বছর আট বছর কিন্তু গবেষণা করতে হবে। গবেষণা করা অসম্ভব। প্লেটলেট ফ্যাক্টর ফোরের অ্যান্টিবডি করা মানে হচ্ছে কয়েক কোটি কোটি টাকা খরচ হবে। সেটা নিয়ে সরকার কতটা উদ্গ্রীব হবে বা কত উৎসাহিত হবে আমি জানি না, হয়তো না, মানে ব্যাপারটা হচ্ছে এটা নিয়ে বিরাট কিছু ব্যাপার না, এটার সাথে ভ্যাকসিন নিয়েছিল কি না এটা একটা ইতিহাস। এটা ব্যাপারটা হচ্ছে ভ্যাকসিন নিয়েছিলেন কি না আর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া হয়েছে কি না সেইটা দেখা। এইবার আমার যেটা আমার নিজের ধারণা সেটা হচ্ছে আমাদের মানুষকে সন্ত ভীত সন্ত্রস্ত করে লাভ নেই। ছ মাস অন্তর অন্তর একটা হার্ট হার্ট চেক আপ হোক না, একটা শরীরের পুরোপুরি শরীরের একটা চেক আপ হোক, সেটা সামান্য ইসিজি হতে পারে, একটা ইকো হতে পারে, একটা লিপিড প্রোফাইল হতে পারে। তাহলে কি আগাম আমরা সতর্ক সতর্ক হতে পারি আর সতর্ক বার্তাটা দিতে পারি। কিন্তু এই মুহূর্তে চিন্তা করার বিষয় নেই। ভারতবর্ষের মতো দেশে যেটা উন্নত, মানে যতদিন বাড়ছে উন্নত হচ্ছে, আমরা ততটা আমরা মনে করি স্বাস্থ্যের ব্যাপারে আমরা অনেক বেশি সচেতন হয়েছি আগের থেকে, কোভিডের পর আরও বেশি হয়েছি। সুতরাং এইগুলো করে এই বিতর্ক তুলে কিন্তু মানুষকে ভীত সন্ত্রস্ত করে লাভ নেই। মানুষকে আশ্বাস আশ্বস্ত করা যে ভয় পাওয়ার কিছু নেই, অসুবিধা হলে চিকিৎসকের সাথে যোগাযোগ করুন, চিকিৎসক যা যা পরীক্ষাগুলো দেবে। কিন্তু আমি বলবো ছ মাস অন্তর একটা পরীক্ষা হোক, বছরে দুবার করে যদি হয় তাহলে আমরা একটি রোগটাকে আটকাতে পারবো। কিন্তু এই যে ভ্যাকসিন অ্যাসোসিয়েটেড যে বিষয়টা আমরা বলছি, তাতে তো আমরা কোনো ভ্যাকসিন এরপর আর নিতে পারবো না, মানুষকে মানুষকে আমরা ভয় পাইয়ে দেবো। ইনফ্লুয়েঞ্জা ভ্যাকসিনও হতে পারে, তখন মানুষ ভ্যাকসিন, এটা যখন Edward Jenner small pox small পক্সের vaccine, তখনও অনেক বিভিন্নভাবে বিতর্ক তৈরি হয়েছিল, মানুষ এটাকে মেনে নিতে চায়নি, কোভিডের ক্ষেত্রেও হয়েছে, এখন আরও বেশি হয়তো একটা আলোচনা হচ্ছে।
বিশ্বাসই করবেন না।
কিন্তু এই আলোচনাটা অ্যাস্ট্রাজেনিকা আগে থেকে বলেছে কিনা আমি জানি না, বলেছিল মনে হয়, তারপরে ওরা স্বীকার করেছে, এই স্বীকারোক্তিটা আদালতে গিয়ে করেছে। এখন একান্নটা মামলার পর স্বীকারোক্তি, যখন প্রায় দেখছি one fifty one fifty thousand pounds বোধহয় প্রায় খরচ হয়ে গেছে তাদের। এখন তারা স্বীকারোক্তি করে হয়তো জানাবে যে আমরা জানিয়ে দিয়েছিলাম, কারণ নিজেকে বাঁচ বাঁচতে হবে। কিন্তু এখন ভারতবর্ষের কোম্পানিরা কত কিছু করবে আমি জানি না, কিন্তু আপাতত এইটুকু বলতে পারি যে স্বচ্ছতা রেখে সব কিছুটা স্বীকারক স্বীকার করা। কিন্তু তখন আমরা অনেক চিকিৎসকরাই এই তাড়াহুড়ো করাটা মানা করেছিল, কিন্তু উপায় ছিল না। বাস্তবটা আমাদের বুঝতে হবে। তখন ভ্যাকসিনটা সরকার বাধ্য ছিল একটা ভ্যাকসিন রিলিজ করা, নাহলে মানুষকে আশ্বস্ত কীভাবে করবে, বাঁচাবে কীভাবে? ভ্যাকসিন বাঁচিয়েছে, এটা তো অস্বীকার করার নেই, কিন্তু আমরা ইতিবাচক দিকটা কিন্তু বেশি ছিল নেতিবাচক দিকের থেকে। তো এখন একটা বিতর্ক সৃষ্টি হয়েছে, সেটা যত সময় যাবে আরও বোঝা যাবে। কিন্তু আগামী পাঁচ থেকে সাত বছর যারা যারা কোভিশিল্ড নিয়েছেন তাদের ক্ষেত্রে স্বাস্থ্যের ব্যাপারে যারা চিকিৎসকরা দেখবেন তাদের একটা পর্যবেক্ষণ কিন্তু দরকার, এবং পর্যবেক্ষণটা টানা দরকার, এবং সেখানে কিন্তু সময় নষ্ট করলেও হবে না, আবার এই বিষয়টাকে উপেক্ষা করলেও হবে না, তো আবার ভয় পাওয়ালেও হবে না, কারণ অনেক ভ্যাকসিন নিতে হয় মানুষকে। অ্যাডাল্ট ভ্যাকসিন নিয়ে আমরা জোর দিই না, কারণ প্রত্যেকটা পয়সা দিয়ে কিনতে হয়, ওই জন্য মানুষ নেয় না। বাচ্চাদের ক্ষেত্রে অনেক কিছু ফ্রি বলে আমরা পেয়ে যাচ্ছি। তো অ্যাডাল্ট ভ্যাকসিন কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, অনেক ভ্যাকসিন আছে। এবার যদি প্রত্যেকটা ভ্যাকসিন নিয়ে চুলছেঁড়া বিশ্লেষণ হয় আর সবসময় বিতর্কের সৃষ্টি হয়, তাহলে মানুষ দূরে চলে যাবে। মানুষকে বোঝাতে হবে এগুলোরও উপকারিতা আছে এবং উপকারিতা বেশি অপকারিতার থেকে। এই সুতরাং এই মুহূর্তে আমি ভয় পাচ্ছি না, কিন্তু আমি আবার বলবো নেক্সট পরের পাঁচ বছর খুব দরকার এটাকে নিয়ে দেখা, পর্যবেক্ষণ করা, বিশ্লেষণ করা, তারপর সেই হিসেবে বিবেচনা করা যাবে কি হয়েছিল। হয়েছিল কিন্তু হয়ে গেছে, আমাদের এখন আটকাতে হবে, এই বাস্তবটা মেনেই আমাদের এগোতে হবে। মেডিসিন বিশেষজ্ঞ হিসেবে আমি যেটা দেখেছি, পার্শ্ব প্রতিক্রিয়া হয়েছে, আমার নিজেরও হয়েছে,
কোভ্যাক্সিনে।
কোভ্যাক্সিনও হয়েছে, কোভিশিল্ডও হয়েছে, এবং অনেক ক্ষেত্রে ফেসিয়াল পলসি হয়েছে, এটা অস্বীকার করার নেই, মুখটা বেঁকে গেছে। কিন্তু ওই সময় যদি এক হাজার জনের মধ্যে একজনের কিছু হয়, সেইটা কিন্তু তখন বড় ব্যাপার ছিল না, বড় ব্যাপার ছিল না, হয়েছে, এটা তো অস্বীকার করেনি, ভ্যাকসিনের পার্শ্ব প্রতিক্রিয়া হয়েছে। কারণ বারবার বলছি, তিন তিন চারটে ফেজের পর ব্যাপারটাকে পরিষ্কার হয়, তিনটে ফেজ প্রথমে, তারপরে চারটে হচ্ছে লাইসেন্সের পর। সেই সময়টা কোনো কেউই পায়নি যে করার, কিন্তু ব্যবসাটা হয়েছে। আমি একটা কথা কিন্তু বলবো আপনার চ্যানেলের মারফতে, ভ্যাকসিন নিয়ে, কোভিড নিয়ে অনেক ব্যবসা হয়েছে, প্রচুর ব্যবসা হয়েছে। মানে আপনি যদি ফাইজারকে দেখেন, প্রায় সেভেন থার্টি সেভেন মিলিয়ন তারা আজকে ডলার্স রোজগার, এক্সট্রা রোজগার করেছে, প্রচুর লাভবান হয়েছে, মানে লুণ্ঠন হয়েছে। তো সেই ক্ষেত্রে এই ইস্যুকে কেন্দ্র করে আর যেন কোনো রকম ব্যবসা না হয়, আশ্বস্ত করি মানুষকে, সাধারণ মানুষ আছেন তাদেরকে আশ্বস্ত করি, চিন্তার কিছু নেই, কিন্তু চিকিৎসকের পরামর্শটা নিন, পরীক্ষাগুলো করিয়ে যান, তাতে আপনি সুস্থ থাকবেন। তার আগাম যে সতর্ক বার্তাগুলো দেওয়া হচ্ছে সেগুলো মেনে চলুন এবং তাতে দেখবেন আপনি অনেক সুস্থ থাকবেন এবং চিন্তামুক্ত থাকবেন। ওয়েস্টার্ন ওয়ার্ল্ড ভীষণভাবে ক্ষতি করেছে আমাদের ভারতবর্ষ তথা এশিয়ার লোকদের, এটা বলে লাভ নেই। চায়নাকে আমরা দোষ দিই, চায়না হচ্ছে একটা মানে একটা খুব পরিষ্কার কথা, একটা স্তাবক ছাড়া কিছু নয়। আমেরিকা উৎস করেছে, মানে এগুলো উৎস আমেরিকাতেই। চুরাশি সালের পর ওরা গেইন অফ ফাংশন, মানে ল্যাবগুলোতে খারাপ ব্যাকটেরিয়াগুলো, বিপজ্জনক ব্যাকটেরিয়াগুলোকে তৈরি করা বন্ধ করে দিয়েছিল, কারণ ওদের দেশে তখন লোকজন বলেছে আমাদের দেশে ক্ষতি হবে। তখন ওরা টাকাগুলো চায়নাতে পাঠায়। চায়না তো সব মানুষের জায়গা, এটা রহস্যময় দেশ, ঠিক আছে। তো মানুষকে মারতে ওদের বেশিক্ষণ সময় লাগে না, মানুষকে ক্ষতি করতেও বেশিক্ষণ সময় লাগে না, যা খুশি ওরা করতে পারে। সেই কারণে ওদের ল্যাব থেকে, হুয়ান ল্যাব থেকে বেরিয়ে এসছে। কে বার করেছে কী বার করেছে সেটা জানি না, কিন্তু বের তো হয়েছিল, কোভিড হয়েছিল। তো এইটাই ভয় লাগে, এই দেশগুলোকে ব্যবহার করা হয়। কিন্তু একটা কথা, ওয়েস্টার্ন ওয়ার্ল্ডের অনেক কিছু চক্রান্ত থাকে যাতে কিন্তু ইস্টার্ন ওয়ার্ল্ড নষ্ট হয়, আমাদের দেশগুলো নষ্ট হয়। আমাদের দেশ যাতে ফাঁদে না পড়ি, চক্রান্তের ফাঁদে না পড়ি, এই বিষয়ে দেখতে হবে এবং সরকারকে খুব কড়া নজর রাখতে হবে। সে সব সরকারকেই নজর রাখতে হবে, এখানে রাজনীতি করতে হবে না, আমাদের দেশের মানুষকে বাঁচাতে হবে। সেই মানুষকে বাঁচানোর জন্য যাবতীয় যা যা পদক্ষেপ দরকার সেটা করতে হবে। আর কোভিডের সময় তো ব্যবসা হয়েছিল, আমি তো পরিষ্কার বলছি, হাসপাতালগুলো ব্যবসা করেনি। কেউ দশ দিনের একমো করছে, কেউ রেমডেসিভির নিয়ে ব্যবসা করছে, কেউ রেমডেসিভির চুরি করছে, এগুলো তো ঘটেছে। তো ঘটনাটা হচ্ছে বলে লাভ নেই, ব্যবসা হয়েছে। এখনও স্বাস্থ্য নিয়ে এখনও একটা বড় অংশ ব্যবসা হয়, সেটা কিভাবে আটকাবে, কে আটকাবে জানি না, কিন্তু আটকাতে হবে, কারণ সাধারণ মানুষের জীবন ওষ্ঠাগত হয়ে যায়। এই গরমে যেরকম আমরা ওষ্ঠাগত হয়ে যাচ্ছে আমাদের জীবন, আবার এই স্বাস্থ্যের মানে খাতিরে এবং চিকিৎসা নিতে মানুষ কিন্তু প্রায় মানে অসুবিধায় পড়ছেন, প্রতিনিয়ত অসুবিধায় পড়ছেন। সাধারণ মানুষের কথা কেউ ভাবছে না, রাজনৈতিক দলরাও ভাবে না, রাজনৈতিক দল তো ভাবে না, স্বাস্থ্য নিয়ে তো কেউই ভাবে না, পার্লামেন্টে একটা দিনও আলোচনা হয়নি। তো এখন এই চলবে, এখন এই চলছে, মুশকিল তো এটাই। পরিষ্কার কথা বলছি, ছ মাস অন্তর অন্তর চিকিৎসা চিকিৎসকের কাছে যান, সেখানে প্রেশার আপনাকে দেখা যাবে, বছরে একবার করে লিপিড প্রোফাইলটা দেখা যাবে, ইসিজিকেও একবার করা যাবে বছরে। এটা করলে তো বোঝা যাবে কিছু গণ্ডগোল হচ্ছে কি না, আগাম কিছু জিনিস বার্তা দেয়। এবং সব ক্ষেত্রেই অল্প বয়স্ক কোভিশিল্ডের জন্য দোষ এটা নয়, অনেকে আজকে সকালবেলার কাজটা রাতে করছে, এটা তো অস্বীকার করার নেই। আপনি যান সেক্টর ফাইভে যান, এটা হচ্ছে, তাকে রাত্রে সারা রাত ধরে কাজ করতে হচ্ছে কল সেন্টারগুলোতে, তাতে কি শরীরটা ঠিক থাকে? সার্কাডিয়াম রিদমটা বদলে যাচ্ছে, সেখানে একটা স্ট্রেস আসছে না, যেটা নর্মাল জিনিস, স্বাভাবিক জিনিস, সেটা অস্বাভাবিকভাবে আমরা করছি। এক, আমরা এখন বারের সংখ্যা কম নেই, মানে ওষুধের দোকানের থেকে বারের সংখ্যা বেশি, লাইসেন্স বার, তো সেইখানে সেখানে চলে যাচ্ছি আমরা, একটু এনজয় করছি, এনজয় থ্রি, এই চিল আউট করতে গিয়ে আমরা শরীরটার খারাপটা করছি। তারপর হচ্ছে আজকে খাবারের তো শেষ নেই, মানে একটা খাবারের দোকান আপনি চলবে, আপনিও করুন আমিও করুন, কালকে থেকে খাবারের দোকানও চলবে, সে যে খাবারই হোক, তো সেটা বন্ধ হবে না। এখানে প্রসেসড ফুড, ট্রান্সফ্যাট ব্যবহার করছে, সেটা খাবার ক্ষতি করছে না, তো তা তার উপর স্মোকিং বাড়ছে, অ্যালকোহলিজম বাড়ছে, সব কিছুর মধ্যে অ্যাডিকশানটাও বেড়েছে, লাইফস্টাইলটা আমাদের পরিবর্তন হয়েছে, জীবনযাত্রা পরিবর্তন হয়েছে, এই কারণে তা সেই কারণে হতে পারে। এখন এই কারণে যদি হয় আর কোভিশিল্ডের জন্য দোষ দিয়ে দেওয়া হয়, সেটা কিন্তু ভুল হবে। কারণ আবার বলছি, কোভিশিল্ডের জন্য হার্ট অ্যাটাক হচ্ছে, স্ট্রোক হচ্ছে, এটা যদি প্রমাণ করা কিন্তু অসুবিধার, কারণ প্লেটলেট ফ্যাক্টর ফোর পিএফ ফোর যেটা বলি, তার অ্যান্টিবডি মেজারমেন্ট ভারতবর্ষে হওয়াটা খুব সহজ নয়, আমেরিকাতেও অত সহজ নয়, ইউকেতেও এত সহজ নয়। কিছু ল্যাব করেছে বলে আজকে পেরেছে, প্লাস সরকার একটু সাহায্য করে বলে। তো আমাদের এখানে এই করতে গেলে কিন্তু আমাদের মানে আমাদের বাড়ি ঘটি বাড়ি আমরা বিক্রি করতে হবে। পরিষ্কার কথা, বাস্তব যেটা বলি, যেটা আপনি নিয়েছেন ছ মাস অন্তর, আপনি ডাক্তারের কাছে যান, সে প্রেশারটা তো দেখতে পারবে, আপনার চেস্টটা তো দেখতে পারবে, আপনার পালসটা তো দেখতে পারবে। এরপর একটা ইসিজি দেবে, খুব বেশি হলে একটা ইকো দেবে, সেটুকু করিয়ে নিন, একটা লিপিড প্রোফাইল দেবে। এইগুলো তো আমরা বুঝতে পারি যে আগাম কিছু খারাপ হতে পারে কিনা, তার আগে তো ওষুধ আছে। সুতরাং আগে ওষুধ দিয়ে এইগুলো ব্যবস্থা কিন্তু ভারতবর্ষের নিরিখে আমরা কিন্তু এই বিষয়টাকে বিতর্কের সৃষ্টি হয়তো হয়েছে, চিন্তা আছে আমাদের মাথায়, কিন্তু এটা নয় চিন্তাটা কিন্তু গিয়ে এটা একেবারে ট্রান্সফর্ম ট্রান্সফার করবে একটা ভীত ভয় সন্ত্রাস না, একদম মানুষকে করতে চাই না, আশ্বস্ত করতে চাই। আপনারা ঠিক আছেন, ভালো থাকবেন, নিজের শরীরের যত্নটা নেবেন। যা বললাম, ছ বছর ছ মাস অন্তর অন্তর চিকিৎসকের কাছে যান, আর পাঁচ সাত বছর পরে বোঝা যাবে যে কোভিশিল্ডের নেতিবাচক প্রভাব ভারতবর্ষে কতটা পড়েছিল।
ক্যামেরায় গৌতমের সঙ্গে সুমন, Channel Hindustan.
বিভিন্ন বিষয়ে ভিডিও পেতে চ্যানেল হিন্দুস্তানের ইউটিউব চ্যানেল subscribe করুন W W W dot YouTube dot com slash channel Hindustan.